দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে আপনাদের যুক্ত করেছি যে পুরান পল্টনের সামনে থেকে। আজকে সকাল থেকেই কিন্তু আমরা সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে নগরের আকাশে কিন্তু, রাজধানী ঢাকার আকাশে কিন্তু মেঘের আনাগোনা এবং তারপর থেকে আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু একটি ভারী একটি বৃষ্টিপাত হচ্ছে এবং সকাল থেকে কিন্তু সেই বৃষ্টিপাতটি এখনো পর্যন্ত কিন্তু সেই বৃষ্টিপাতটি হচ্ছে, যার কারণে কিন্তু বেশ বিপাকেই পড়েছেন নগরের মানুষজন। যারা কর্মব্যস্ত মানুষেরা, কর্মমুখী মানুষেরা কিন্তু সকাল থেকে কিন্তু তারা বেশ বিপাকেই পড়েছেন। তারা তাদের ঠিক টাইমে তারা তাদের নিজ বাসস্থানে, মানে ঠিক টাইমে তারা তাদের নিজ অফিস কর্মস্থানে পৌঁছাতে পারছেন না এবং তারা কিন্তু বৃষ্টির কারণে কিন্তু তারা কর্মস্থানের দিকে যেতে পারছেন না। আমরা সকাল থেকে লক্ষ্য করতে পেরেছি যে তীব্র বৃষ্টির কারণে কিন্তু নগরের যেই কর্মজীবী মানুষেরা রয়েছেন তারা তাদের কর্মস্থানে যাওয়ার জন্য কিন্তু ভিন্ন প্রক্রিয়া বেছে নিচ্ছেন। তারা একজন ছাতি, কেউ ছাতি মাথায় নিয়ে এবং কেউ রিক্সা নিয়েও যাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে নগরের একজন কর্মজীবী মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি। তিনি যেমনটি দাবি করছেন, তিনি বলছেন যে তীব্র বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নগরের বিভিন্ন জায়গায় কিন্তু পানি উঠে গিয়েছে, যার ফলে কিন্তু তারা কর্মস্থানে যেতে তাদের অসুবিধা হচ্ছে কিংবা ঠিক টাইমে কিন্তু তারা যেতে পারছে না। এবং আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, তীব্র বৃষ্টির কারণে কিন্তু যে নগরে কিন্তু গাড়ি ঘোড়ার মানে রিক্সা ভাড়াটা কিন্তু বেশ তীব্র হয়ে, তারা এমনটি দাবি করছেন যে রিক্সাওয়ালারাও কিন্তু বেশ বা ভাড়াটা কিন্তু বেশি চাচ্ছেন, এমনই কিন্তু তারা দাবি করছেন। এবং তারা আরও দাবি করছেন, তারা আরও যেমনটি দাবি করছেন, তারা বলছেন যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নগরে কিন্তু রিক্সা মানে তাদের কর্মস্থানে যাওয়ার জন্য যে গাড়ি পাচ্ছেন না কিংবা রিক্সা, অনেক রিক্সাওয়ালা তারা কিন্তু যেতে চাচ্ছেন না, এরকমটা কিন্তু দাবি করছেন যে নগরের কর্মজীবী মানুষেরা। আমরা লক্ষ্য করতে পেরেছি যে আপনাদের যদি জানানোর চেষ্টা করি যে নগরের যে পরিস্থিতি, যে নগরের সকাল থেকে যে তীব্র বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নগরে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু পানি জমে গিয়েছে এবং আমরা আবহাওয়া অফিস থেকে জানতে পেরেছি যে এই বৃষ্টি কিন্তু আরো দীর্ঘতম, এই বৃষ্টি কিন্তু আজকে সারাদিন থাকতে পারে, এমনটি কিন্তু আশঙ্কা করছেন আবহাওয়া অফিস। আমরা যা আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, কালকে কিন্তু আমরা দেখতে পেরেছি নগরে কিন্তু স্বল্প পরিমাণে বৃষ্টিপাত হয়েছিল। তো যার ফলে কিন্তু নগরে কালকে কিন্তু তাপমাত্রা ছিল প্রায় 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজকে যদি আপনাদের জানানোর চেষ্টা করি, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু নগরের যে তাপমাত্রাটি রয়েছে, এই তাপমাত্রাটি কিন্তু আজকে 29 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে এবং নগরের কর্মজীবী মানুষেরা তার কর্মস্থানে যাওয়ার জন্য কিন্তু তারা আগে যেভাবে যেতেন, আমরা যদি আপনাদের জানানোর চেষ্টা করি, আগে তারা কিন্তু যে রিক্সা, তারা আগে কিন্তু পায়ে হেঁটে কিংবা পায়ে হেঁটে যেতেন তাদের গন্তব্যস্থানে, কিন্তু তাদের কর্মস্থানে। তারা কিন্তু আজকে কিন্তু আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু বেশ বিপাকেই পড়েছেন কর্মব্যস্ত মানুষেরা। তারা কিন্তু ছাতি মাথায় করে কিন্তু তাদের কর্মস্থানে যাচ্ছেন এবং যারা আবার কিছু লোক কিন্তু রিক্সা, ভিন্ন পথ বেছে নিচ্ছেন, যেটা রিক্সায় কিন্তু চলাচল করছেন। আজকে কিন্তু গাড়ির চাপও কিন্তু আমার নগরে গাড়ির চাপও কিন্তু চোখে পড়ার মতো। যে আমরা এই মুহূর্তে আপনাদের সাথে আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে পুরান পল্টন রয়েছে, সে পুরান পল্টনে মোড়টির সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মোড়টিতে কিন্তু নগর কর্মজীবী মানুষেরা কর্মস্থানে যাওয়ার জন্য কিন্তু আজকে অধিক কর্মজীবী মানুষেরা তাদের কর্মস্থানে যাওয়ার জন্য কিন্তু তারা বিভিন্ন রিক্সা কিংবা গাড়ি বেছে নিচ্ছেন, যে পথটি বেছে নিচ্ছেন, যার ফলে কিন্তু তীব্র পরিমাণে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু প্রায় আধা ঘন্টার মতো কিন্তু যে এই পুরান পল্টন যে মোড়টি রয়েছে, এই মোড়টিতে কিন্তু আধা ঘন্টার মতো কিন্তু জাম লেগে আছে, এমনটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করি। আর তীব্র বৃষ্টির কারণে কিন্তু হতাশ হয়ে পড়েছেন কর্মজীবী মানুষেরা এবং শ্রমজীবী মানুষেরা। এই ছিল পুরান পল্টন থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।